অপেক্ষায় না থাকে কেউ যদি, তবু থাকে ফিরে যাওয়ার তারা। ফিরে গেলে জল ছল ছল নদী, সমুদ্রকে গল্প শোনায় কারা? মনের ভেতর গুনগুনিয়ে বাজে দূরে উড়ে যাওয়া হলুদ সবুজ পাখি, যত্ন করে আঙুলের ভাঁজে ভাঁজে হারিয়ে যাওয়া স্পর্শ আগলে রাখি। হারিয়ে গেলে গহীন মনের মানুষ হয় না তবু, হয় না কবু দেখা। দিনের শেষে গভীর রাতের মতো তুমি আমি আমরা সবাই একা।
এমন একটা ভুল করলে তুমি, তার খেসারত এখন দিতে হচ্ছে।
ভিসি স্যারের সাথে কথা হলো, খুব একটা আশা নেই বোধহয়।
কনফিডেন্সিয়ালিটিটা মেনটেন করতে হবে।
ছোট ছোট স্বপ্ন দেখে এগিয়ে গেছি স্যার, খুব কষ্ট করে প্রতিটা স্বপ্ন পূরণ করার চেষ্টা করেছি স্যার। আমি একটা শুধুমাত্র সিগনেচারের জন্য আমার স্বপ্নটা শেষ হয়ে যাক এটা আমি চাই না স্যার।
মানে ওরা কালো বউ চায় না। আমি মাস্টার্স পাশ করেছি, বয়স বেড়ে গেছে।
তুমি কি রাখির বিয়ের কথা ভাবছো?
কোনো ধরনের প্যানেলের বাইরে কি কোনো টিচারই থাকতে পারবে না নিজের মতো করে? স্যার আমাকে ভুল বুঝবেন না, আমি আপনাকে কষ্ট দিতে চাইনি স্যার। মানে আমার জন্যই আমাকে সিগনেচারটা তুলে নিতে হয়েছে, আর কোনো কারণই নেই।
বুঝতে পারছি, কিন্তু
স্যার আপনি কি আমার উপর খুব রাগ করেছেন?
জামান, তুমি শুধু তোমার নিজের কথাটাই ভাবছো, সামগ্রিকভাবে বিষয়টি ভেবে দেখার চেষ্টা করোনি। আচ্ছা, তুমি বিশ্ববিদ্যালয়ে জয়েন করার পর থেকে আমরা কি তোমার পাশে কি ছিলাম না? এখনো কি নেই? তুমি কি ভাবছো? না, ঠিক আছে, ঠিক আছে। আমি কিন্তু সবসময় চেয়েছি তোমার উন্নতি হোক, তোমার পিএইচডি হোক।
কিন্তু কি জানো জামান, আমাদের এই আত্মকেন্দ্রিকতা সমাজকে কিছুই দেয় না। Anyway, good luck, good luck. চলি।
হ্যালো।
হ্যালো, রোকেয়া আছে?
বলছি।
কেমন আছো রাখি?
ও সরি, আসলে হঠাৎ করে আপনার গলাটা আমি চিনতে পারিনি।
গলার দোষ না টেলিফোনের দোষ সেটা বলা মুশকিল। রাখি, তোমার কাছে তো আমার বেশ কয়েকটা বই আছে, এগুলো তো এখন আর তোমার কোনো কাজে লাগবে না।
ও হ্যাঁ, আমি আপনার কাছে পৌঁছে দেব স্যার। সরি, আমার আরও আগেই পৌঁছে দেওয়া উচিত ছিল।
আমার পিএইচডি নিয়ে যেই ঝামেলাটা চলছিল সেটা এখন আর নেই। আশা করছি সব ঠিক হয়ে যাবে।
ও তাই, এটা তো খুব ভালো খবর স্যার।
আমি কিন্তু তোমাকে প্রথম খবরটা দিলাম, যদিও তোমার চাকরির খবরটা আমার তোমার বাসায় গিয়ে জানতে হয়েছে।
হুম, আব্বা বলেছেন আপনি এসেছিলেন।
সেই তা কেমন চলছে তোমার চাকরি?
জয়েন করিনি তো এখনো,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এসো তাহলে একদিন। তুমি চাইলে আমার বাসায়ও আসতে পারো।
আসবো।
সত্যি বলতে গেলে রাখি, আমি একটু অবাকই হয়েছি।
কেন
মানে তুমি হঠাৎ করেই চাকরিতে ঢুকে গেলে, আর একটু অপেক্ষা করলেই হয়তো তোমার এমফিলটা।
স্যার? যেটা হবে না জানি, সেটার জন্য আর চেষ্টা করে কি লাভ? কিছু বাস্তবতা তো আমাদের মেনে নিতেই হবে, তাই না? আচ্ছা স্যার, তাহলে রাখছি।
ঠিক আছে, রাখছি তাহলে।
এই নার্গিস নাসিমা এরকম এসে হুট করে চলে গেল কেন রে?
বুবু, তোমার সাথে আমার খুব জরুরি একটা কথা আছে, মানে তোমার পরামর্শ দরকার।
কি জরুরি কথা? এই কে ফোন করেছিল?
ও জামান স্যার।
কি বললো?
কিছু না, ওই কাল এসেছিল না, আমার চাকরির কথা শুনেছে, সেটাই বলল।
তোর জামান স্যার কিন্তু বেশ।
আচ্ছা শোনো না, সেদিন যে ইউসুফ ভাই নাসিমাকে নিয়ে আমাদের বাড়িতে আসলো,
ওই যে ছাদে।
হ্যাঁ,
কি হয়েছে ইউসুফের?
ওদের তো বিয়ে ঠিকঠাক ছিল, এখন হঠাৎ করে ইউসুফ ভাইদের বাড়ি থেকে বলছে ওদের নাকি কালো মেয়ে পছন্দ না।
কি আশ্চর্য, নাসিমা এমন সুন্দর লক্ষ্মী নম্র ভদ্র একটা মেয়ে, আর গায়ের রং কালো বলে পছন্দ করবে না?
সেটাই তো সমস্যা, ওরা বলছে কালো মেয়ে বিয়ে করালে নাকি ওদের বংশমর্যাদা থাকবে না। ভাবো একবার।
আশ্চর্য, ইউসুফ কি নাসিমাকে সত্যি সত্যি পছন্দ করে?
করে তো,
তাহলে তো ইউসুফেরই দায়িত্ব ওর বাড়ির সবাইকে বোঝানো।
সেটা পারছে না বলেই তো আমাদের কাছে এসেছে।
এটাই না ভাল লাগে না আমার। ফর্সা কালো আবার কি, মানুষের মনটাই আসল। কিন্তু আমরা গুণের কোনো কদর নাই, রূপ নিয়ে বাড়াবাড়ি। আমার নাসিমার জন্য খুব খারাপ লাগছে। কেমন কথা?
আচ্ছা বুবু, মানে আমি ভাবছিলাম যে যদি ইউসুফ ভাইয়ের বাড়ি থেকে রাজি নাই হয়, সেক্ষেত্রে আমরা সবাই মিলে ওদের বিয়েটা দিয়ে দিই, কি বলো?
তোরা বিয়ে দিবি মানে? কাউকে না জানি?
হ্যাঁ।
এই তোর দু বোন মিলে কি করছিস এখানে?
এই তো আব্বা এমনি।
এটা হয়রান লাগছে, এটা হেঁটে হেঁটে না ক্লান্তি বোধ হয়।
এই তুমি ঘরে চলো, রেস্ট নেবে।
না না, এখানে বসি তোমাদের সাথে।
হুম।
আমার দুই পাশে দুই মা থাকবে তো, মাঝখানে আমি বসবো, তুমি যাও, এখানে আমি বসতে পারবো।
মমিনা, সবাই কোথায়?
বারান্দায়।
ও ধরো মিষ্টি এনেছি, সবাইকে দাও। হ্যাঁ বলো। আরে তোমরা সবাই এখানে? আমি তো মিষ্টি নিয়ে এলাম সবার জন্য। হ্যাঁ
হঠাৎ মিষ্টি?
হঠাৎ
চাইনিজ তো খাওয়ালো না, এখন এতদিন পর এসেছে মিষ্টি নিয়ে।
মিষ্টি নিয়ে। আরে চাইনিজ খাওয়ানোর পালা তো এবার তোমার। শোনো বলু, তোমার বোনকে বলে দাও আমি নিজের পকেট থেকে পয়সা খরচ করে মিষ্টি কিনে নিয়ে এসেছি। বেতন পাওয়ার পর এই পয়সা কিন্তু আমাকে ফেরত দিতে হবে। হ্যাঁ।
এই যে দাও দাও মিষ্টি, অনেকদিন মিষ্টি খাই না, দে আমাকে দে আর সবাইকে।
আব্বা আব্বা একটার বেশি না, আব্বা একটার বেশি না, তোমার শরীর খারাপ লাগছে, একটার বেশি না।
হ্যাঁ না ওই আর কি।
না কি কি হয়েছে? কি কি হয়েছে?
আরে তেমন কিছু না, হাঁটতে গেছি একটু কেমন যেন বুকের মধ্যে লাগছে।
ধরো এই যে তোমার মিষ্টি,
হ্যাঁ সেই দাও না, সবাইকে দাও, মিষ্টি খাই। হুম
একটা, একদম একটা, গুনে গুনে একটা।
আচ্ছা ঠিক আছে।
তোমাকে চা দেবো?
আমি একটু ফ্রেশ হয়ে নিই তারপর।
আচ্ছা এই মোমেনা, তুমি খাও, রতন ভাইকেও দাও।
ও শোনো, আমাকে কিন্তু আজকেই রংপুরে যেতে হবে।
হুম, রংপুরে আজকে হঠাৎ?
হুম, ওই মাজার আসবে আমাকে একটু পরে নিতে। আমার জামা কাপড়গুলো একটু গুছিয়ে দেবে প্লিজ? আসুন একটু। খাও মিষ্টি খাও।
হ্যাঁ, দিয়েছো সব কিছু? গুড।
কদিন থাকবে?
না, এবার বেশি দিন না, ওই 3-4 দিন প্রজেক্টটা দেখে একটা প্রাইমারি রিপোর্ট করে দেবো অফিসে। হুম, আমি এবার গিয়ে ভালো করে একটু জায়গাটা দেখে আসি, তারপর তোমাকে নিয়ে যাবো। হ্যাঁ, ও এসে গেছে? তুমি ব্যাগটা নিয়ে যাও তো, আমি আসছি। আমাকে নিয়ে একদম চিন্তা করবে না, আমি পৌঁছে তোমাকে ফোন করবো। হ্যাঁ, ও রাখি, আমি বেরোচ্ছি, ভালো থেকো। আর তোমার বউকে একটু দেখে শুনে রেখো।
বুবু কি বাচ্চা নাকি যে দেখে শুনে রাখতে হবে? আর তাছাড়া সে দায়িত্ব তো আপনারই।
বাচ্চাই তো। আসছি, হ্যাঁ, টাটা।
হুম, মুখটা মলিন হয়ে গেছে, এখন খুব চিন্তা হচ্ছে।
মনি এই, আমাকে দেখে তুমি ওখানে কি লুকালে? দেখি দেখি,
এই তুই সারাক্ষণ এই ঘরে ঘুরে ঘুরে করিস কেন?
লুকিয়ে লুকিয়ে তোমরা সিগারেট খাও। আমি এক্ষুনি আব্বাকে বলে দিচ্ছি।
দাঁড়া,
ছাড়ো
তোর পেটে কোনো কথা থাকে না?
ছাড়ো বলছি, না হলে কিন্তু আমি কিন্তু সত্যি সত্যি আব্বাকে বলে দিব।
এমনই ছাড় তো, নিপীড়িতদের উস্কে দিতে নেই, ওরা খেপে গেলে কিন্তু ভয়ঙ্কর হতে পারে।
দাঁড়া, আব্বাকে বলে তোর বিয়েটা দিয়ে তোকে শ্বশুর বাড়িতে পাঠিয়ে দেবো, তখন তোর যন্ত্রণা থেকে মুক্তি পাবো। যাবা।
মনি ভাই, তোমাকে জ্বালাতন করতে পারি না বলে আমার দম বন্ধ হয়ে আসে। কত কথা যে বলার আছে তোমাকে। হাসান ভাই এই প্রথম অফিসের কাজে বুবুকে রেখে বাইরে গেল। আজ হাঁটতে গিয়ে হঠাৎ করে আব্বার শরীরটা খুব খারাপ হয়ে গিয়েছিল। আচ্ছা মনি ভাই, জামান স্যার কি আজকাল একটু বেশি অধিকার নিয়ে আমার উপর কথা বলছে?
হাসান কি চলে গেল নাকি রে?
হ্যাঁ আব্বা।
অফিসের কাজে গেল?
হ্যাঁ,
ও, সব সময় তো তোকে সঙ্গে করে নিয়ে যায়, আজ কি হলো?
অফিসের কি যেন সব ঝামেলা আছে বলছিল।
ও।
মনের ভেতর গুনগুনিয়ে বাজে দূরে উড়ে যাওয়া হলুদ সবুজ পাখি, যত্ন করে আঙুলের ভাঁজে ভাঁজে হারিয়ে যাওয়া স্পর্শ আগলে রাখি। হারিয়ে গেলে গহীন মনের মানুষ হয় না তবু, হয় না কবু দেখা। দিনের শেষে গভীর রাতের মতো তুমি আমি আমরা সবাই একা। মনের ভেতর গুনগুনিয়ে বাজে দূরে উড়ে যাওয়া হলুদ সবুজ পাখি, যত্ন করে আঙুলের ভাঁজে ভাঁজে হারিয়ে যাওয়া স্পর্শ আগলে রাখি।